দিবে নাকি পোদে বাড়ি? ও বাড়া, একটু ট্রাই করে দেখ না বাড়া।
তোর শালের নাম্বার তোরা দিব না।
ও বাড়া, আমি দিব তো বলতে তো দেবো আমি। তুই আগে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে নে বাড়া, পুরো ওই অ্যাঙ্গেলে ঘুরে নিয়ে একদম পোদে ঢুকে নে একদম। এই তুইও ঢুকে নে বাড়া, তুইও ঢুকে নে। কি কি আসিস বাড়া, তুইও আসিস বাড়া, তুইও একটু ট্রাই কর বাড়া। তাহলে তো আমি মানবো তোমাদের পুরো বান্দা। তোমরা কিভাবে তোমাদের যে সারা গাড়া গেম প্লে বাড়া, এখানে চলবে না তোমাদের এখানে।
দাদা আপনার দাদা আপনার দাদা আপনাদের সারা ভাঙা গেম প্লে সেভেন জিরো খেয়ে যাবেন দাদা।
আরে কে বাড়া তুই কোন বাড়া?
তোমাদের যে সারা গাড়া গেম প্লে বাড়া, তোমার চলবে না বাড়া এখানে। তোমাদের নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে পোদে ঢুকে নে একদম। ওই দুজনে পোদে ঢুকে না বাড়া।
কয়টা ভাষণ দেয় ভিডিও বানিয়ে দেখছুন, ভিডিও বানিয়ে দেখছুন কয়টা ভাষণ দেয়।
তুই কি হাসিস বাড়া, ভালো করে ঢুকে নে, ভালো করে। ট্রাই করতেছিস নাকি? একটু কথা বলতেছিস না? ওই কিছু না, তুই কি ট্রাই করতেছিস নাকি রে? এত সিরিয়াস নেই রে বাড়া, নেই তো মরে যাবি বাড়া।
হাই।
নিজের পোদে ঢুকে নিয়ে তুই আবার শালা চাপ হয়ে যাবি বাড়া। তুই মরবি নাকি বাড়া?
আরে
সকালে তুই মরবি বাড়া। আর তুই ওকে ট্রাই করছিস নাকি বাড়া?
তারপর আরে মাগি তারপর কয়া কি
অজয় বাড়া মনে হয় ঢুকিয়ে দিচ্ছিস বাড়া। আই ঢুকাস না বাড়া, মরে যাবি বাড়া। পরে তোর কি হয়ে যাবে? একদম পুরো একদম ঢুকে যাবে না।
অজয়,
হুম।
ওই ট্রাই করতেছিস নাকি?
হারুয়া কি কয়?
এই সব আমি রিল দেখে নিচ্ছ।
ও, তুই ট্রাই করতেছিস বাড়া, আমি দেখতে পাচ্ছি তুই একদম নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে পুঁতে ঢুকে নেই নাকি? ঢুকছে নাকি?
এই সব।
মনে হয় তো ঘুরিয়ে নিলে বাড়া।
আরে অজয়,
হ্যাঁ,
আরে হারাধনের বেটাক নিয়ে এদের ইয়ার ফোন মেরে দে।
ও বাড়া, তুই আলাদা লোক বেরিয়ে গেছিস তুমি। হ্যাঁ ঠিক আছে বাড়া, তুই নি পুরো তুই মাঠে আগে তুই নিজের পোদ মেরে নেয়, তারপর আমি মানবো তুই হারাধনের বেটি তুই পারি।
সব ঠিক আছে, তুই হোয়াটসঅ্যাপ চেক করতে হারাদিনে ওইটি দিয়ে ওটা নিস।
আচ্ছা ঠিক আছে বাড়া, তুই আগে নিজে পোদটা মেরে আগে আমি দেখতে চাই আমি।
পোদ বাড়ালি ভিডিও বানাকে পাঠাতে।
সিরিয়াসলি নেই যে বাড়া, নাহলে মরে যাবি বাড়া।
এই পাড়ায় কি বলতেছিস ওরা, তুই কোন রে বাড়া?
না বাড়া, তুই সিরিয়াস নেই না। তোমাদের সারা বাড়া গেম পেলে দাদা, তোমাদের এখানে চলবে না বাড়া। তোরা নব্বই টাকা অ্যাঙ্গেলে ঢুকে নে বাড়া।
এই মালটা কথা বুঝে।
তুই জন্য নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঢুকে নে।
বড় কথা হলে এটা নয় বড়। এই এই সব বড় কথা হলে এটা যে মোর অর্ডার হচ্ছে তিরিশ টাকা দিয়ে বেড়া মোক কত।
তুই বাড়া লাউড়া বাড়া, আমি এখন পেমেন্ট পাইনি বাড়া। তুই কেমন বাড়া তুই জানিস না আমাকে। তুমি আর তুমি জানতো তো এই কি বলি এখন বাড়া, তুই এখন কি বলি এখন? তুই আগে পোদে ঢুকে নে বাড়া।
কি কয় মেরে।
সবা তিরিশ টাকা নাই তোর টাকা তান।
ও বাড়া তুই বাড়া লাউড়া বাড়া, তুই জানিস তো আমি তোকে কল করি বাড়া পয়সা হলে, তুই বা লাউড়া বাড়া আমাকে কল তো করতেছিস, বলতেছিস যে বিশ টাকা দেও বাবা নাকি। এই না না না, এই এই, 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 চলো।
কি কয় রে এটা রে?
তোমরা বুঝতে পারতেছো না আমি কি বলতেছি?
কি কয় রে, কি কয় রে, বুঝবোই না ওই এ কথা।
তোমাদের বলতেছি যে পদে ঢুকি না একদম।
এ বাড়া তুই বাড়া, তোক বাড়া এমন বাড়া মারবো বাড়া, ভুলে যাবি বাড়া, কি কি করবো বাড়া তোকে বাড়া, সব ভুলে যাবি বাড়া।
তোমাদের যে গেম প্লে সারা বাড়া গেম প্লে বাড়া চলবে না বাড়া এখানে।
এই এই খেলা গম পাস নাই নাকি কি জন্য ভালো করে কয়।
কি কই বাড়া,
এ কৃষ্ণ, এ বাচ্চা,
এই চৌত্রিশ হাজার লাইক মারাতে তিনশো তিরিশটা শালার খাও।
মনে হয় বোধহয় পদে ঢুকে নিচ্ছে নাকি বাড়া। ওই মরে যাবি বাড়া, ছুটি জানি না আমি, আমি রিল্যাক্সে বলে তোলাম বাড়া। এই মরবি নাকি বাড়া? আরে ব্যাক করে নে, ব্যাক করে নে, ব্যাক করে নে।
এমন লাইক দিয়ে মজা হলো মরা।
এই এ বাচ্চা।
আরে প্যান কার্ডটা নিজের গা ঢুকে দিয়ে নিচ্ছে না, সিগারেটটা বেড়া নিচ্ছে, উহে অল্লে ভাষা দিয়ে বর্তমান বুঝে নিচ্ছে, ভালা বুঝিস না কেন?
ও বাড়া পদে ঢুকে নিচ্ছি নাকি বাড়া?
মোর তো সুন্দর তো কথা হয়ে নিচ্ছে।
ও বাড়া তুই লাউড়া বাড়া একদম পোতের মধ্যে ঢুকি নে বাড়া।
ঠিক আছে, গুড নাইট। ঘুম দিচ্ছে সে চোখ টানে না, চোখ দিয়ে জল বলে জানিস আরে।
তোমাদের যে সাদা বাড়া গেম পেলে বাড়া, তোমাদের এখানে চলবে না বাড়া। ওই সবাই কি সবাই নিজের পোদের ঢুকে নিচ্ছে নাকি?
কেডু তুই, কেডু তুই নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে নিয়ে পোদে গুজে নে বাড়া, নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে
কথার মধ্যে
আহ, ঠিক আছে,
পোদে গুজে নে পোদে।
আবার ঠিক আছে, bye, good night.
কেডো
Good morning. Good মর্নিংটা কেমন হয় রে?
কেডো,
মই এবার নিজে গান বুঝছি, ঠিক আছে।
এ কেডো,
Bye bye.
কেডো নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে পোদে গুজে নে বাড়া তুই বাড়া, এ বাড়া হাসিস বাড়া।
আহ ওরে না ওই ঘুমাইছি বোধহয়, সব বোধহয় গেম টেম কাটিতেও নাই, তুই ঘুমাইছি বোধহয়।
কায় বাচ্চা, কায় বাচ্চা নাকি? ও ঠিক, হ্যাঁ হ্যাঁ মুই গেলাম রে, মুই যাং।
ওই ঠিক আছে, গুড নাইট বন্ধু।